ভেবলির ঘাড়ে জ্বীন এসেছে। সে তার এই যে বেডের উপরে বসে আছে একদম, আর রাজা তো খুবই ভয় পেয়ে গিয়েছে যে ভেবলির কি হলো, ভেবলির জিনে ধরেছে, ভূতে ধরেছে, একদম ভূতের মতো বসে আছে ভূত সেজে। যাই হোক ভিউয়ার্স, রাজা কিন্তু খুবই ভয় পেয়ে গেছে ভেবলিকে দেখে। এরকম দেখলে যে কেউই ভয় পাবে। আসলে ভয় পাওয়ার মতোই কিন্তু সে মুখে কি মেখে যেন বসে আছে। আর ভেবলির ঘাড়ে সত্যি সত্যি আমার কেন জানি মনে হয় জিন আছে, কারণ এরা যে কি পরিমাণ নাচানাচি করে, আর বাচ্চা পেটে করে একজন সুস্থ মানুষ কখনো এভাবে নাচানাচি করতে পারে না। যাই হোক ভিউয়ার্স, যদি বাচ্চা পেটে না থাকতো তাহলে সেটা অন্যরকম বিষয় ছিল, যেহেতু তাদের বাচ্চা পেটে, আর বাচ্চা পেটে করে নিয়ে আজকে এরকম সাজছে, কালকে আর এক রকম, মানে একদিন ডাইনি সাজে, একদিন ভূত সাজে, একদিন জিন সাজে, মানে কি যে বলবো। বাচ্চা পেটে আসলে তো মানুষ আরও অনেক নিরাপত্তায় থাকতে চায়, বা যাই হোক রেস্টে থাকতে চায়, একটু ভালোভাবে থাকতে চায়। আর এ তো সে সবার সামনে পেট দেখিয়ে দেখিয়ে মানুষকে দেখাচ্ছে যে আমি প্রেগনেন্ট হয়েছি, তো সবাইকে বোঝানোর জন্য এইভাবে পেট দেখাচ্ছে সবাইকে আর নাচানাচি করছে। যাই হোক, এদেরকে যে একদম বিশ্রী লাগে সেটা মানে বলে বোঝানো যাবে না। আর চোখের নিচে যে এরা মারামারি করে, বাচ্চা পেটে তারপরেও মারামারি করে, মারামারি করে চোখের নিচটা একদম কালো হয়ে আছে, এটা তো ওঠেই না। আজকে এ ক্রিম সে ক্রিম মেখেও কিন্তু এগুলা যাচ্ছে না, তাদের দাগ যাবে কি করে, কারণ এমন মারামারি এরা দুজন করেছে যে দাগও মুখের থেকে সহজে যাচ্ছে না। আর একদিন ডাইনি সাজে, একদিন ভূত সেজে এরা মানুষদেরকে কি পরিমাণ যে হাসাচ্ছে, মানুষ কিন্তু এদেরকে খুবই ছিছি করছে, তারপরেও এদের লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকবে কি করে, এরা তো টাকার জন্য আর কি সব কিছু করছে, যে মানুষ এদেরকে বেশি বেশি দেখবে, এরা মাসে অনেক টাকা ইনকাম করবে, আর ইনকামের জন্যই কিন্তু বাচ্চা পেটে নিয়ে এইভাবে উল্টা পাল্টা করে নাচানাচি করছে। বাচ্চার কথাটা পর্যন্ত চিন্তা করছে না যে বাচ্চা। তারপরে একটা ভিডিওতে দেখছি যে সে বাচ্চা পেটে করে কিন্তু ঘোরাঘুরি করছে, মানে ঘুরছে। তো এরকম করা কিন্তু একদমই ঠিক না, বাচ্চার জন্য খুবই রিস্ক। তারপরে ওরা রিস্ক মনে করছে না, মানে ধরাকে সরা জ্ঞান মনে করছে এরা। আসলে কি বল, পাশের বাসার ভাবলেও এদের সাথে যোগ দিয়ে যাচ্ছে, তাই ভাবে এরা বেড়াচ্ছে ঘুরছে।